শুভ বন্ধুরা, বন্ধুরা, আসলে মূলত হচ্ছে আমরা আজকে দেখানোর চেষ্টা করবো আমাদের যেই ঐতিহ্যবাহী রসুলপুর গরুর হাট, গরুর বাজারে বা রসুলপুর বাজার যেই গরুর হাট আছে সেই গরুর হাট থেকে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আসলে মূলত হচ্ছে এটি আমাদের প্রাইমারি স্কুলের মাঠ, দেখতে পাচ্ছেন এখানে প্রাইমারি স্কুলের মাঠ। সেই প্রাইমারি স্কুলের মাঠ থেকে আমরা কিন্তু এখন বর্তমানে দেখাচ্ছি। আর এই প্রাইমারি স্কুলের মাঠে অসংখ্য গরু এবং কি বড় বড় গরু, ছোট বড় গরু, প্লাস অসংখ্য মানুষ দেখতেছেন আপনারা। তো এখানে আমরা যে জিনিসটি লক্ষ্য করতে পারছি সেটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানেও কিন্তু গরু বাজারের যে নির্দিষ্ট জায়গা আছে সেখান থেকেও কিন্তু মালিকানা জায়গার মাধ্যমে কিন্তু গরু বাজারের হাটটি বসে থাকে। আপনারা সকলে যা সকলে জানেন, এটা হচ্ছে ঐতিহ্যবাহী রসুলপুর গরুর হাট, গরুর বাজার বা গরুর হাট। সেখানে এই কুরবানী ঈদ উপলক্ষে অসংখ্য গরু কিন্তু উঠেছে। এখানে আমরা যে দ্বিতীয় পার্টটি এটি মালিকানা জায়গার মাধ্যমে আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি, সেটি হচ্ছে মালিকানা জায়গা। সেই মালিকানা জায়গার মাধ্যমে কিন্তু আসলে মূলত এখানে অসংখ্য গরু উঠেছে এবং উত্তর যেই অংশ আছে, যেই গাছের নিচে যে অংশগুলো আছে সেই অংশগুলোতে কিন্তু আসলে মূলত অসংখ্য গরু আছে। তো আমরা ওইদিকে পর্যায়ক্রমে আমার একটি বিল্ডিং যে আছে ওই বিল্ডিংয়ে গিয়ে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। তো এখানে যে জিনিসটা আছে সেখান থেকে আমরা প্রাইমারি স্কুলের সংলগ্ন মাঠ চারতলা বিল্ডিংয়ের উপর থেকে আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ঐতিহ্যবাহী রসুলপুর গরুর হাট, বৃহত্তর একটি বাজার বললে চলে, যেটি কুমিল্লা জেলার মধ্যে সবচেয়ে বৃহত্তর বাজার বা সবচেয়ে বড় বাজার। সেই বাজারটি হচ্ছে রসুলপুর বাজার। আর এখানে কিন্তু আপনারা দেখতেছেন অসংখ্য গরু কিন্তু প্রাইমারি স্কুলের মাঠে এবং কি হাই স্কুলের মাঠে আমি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। আর এটা হচ্ছে ব্যক্তিয়ানা বা মালিকানা যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর মাধ্যমে যে বিট করা হয়েছিল সেই বিটের মাধ্যমে, এবং আমাদের পশ্চিমে যেই পুরাতন গরু বাজারটি আছে সেটিও আমরা দেখানোর চেষ্টা করব মসজিদের উপর থেকে। তো তারপর আমরা এখানে যে জিনিসটা আছে সেটি হচ্ছে এখানে আমাদের যে জিনিসটি সেটি হচ্ছে যে রাস্তাটি আছে সেই রাস্তা দিয়ে চলাচল খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ অসংখ্য গরু এবং মানুষ হাঁটাচলা করতেছে তার জন্য। আজকে কিন্তু বুধবার, আজকে লাস্ট বাজার, সেজন্য এখানে কিন্তু অসংখ্য বড় বড় গরু আছে যেটি আমরা দেশ বিদেশ থেকে মানে এনে আনা হয় বা এনে বিক্রি করা হয়। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত হচ্ছে গরু বাজারের টোটালে হাসিল একই জায়গাতে দেখতে পাচ্ছেন। এখানে তিনটে হাসিল ঘর, একটি হাসিল ঘর এবং দুটি এবং প্লাস তিনটি, তিনটি হাসিল ঘর এই জায়গাতে আছে, প্লাস অপর দিকে হাসিল ঘর, প্লাস এদিকে আমাদের যেই স্কুলের যে কর্নার আছে প্রাইমারি স্কুলের কর্নার, এদিকে একটি হাসিল ঘর, প্লাস ওদিকে আছে দুটি হাসিল ঘর। প্লাস আপনারা দেখতে পাচ্ছেন এই যে গেট আছে হাই স্কুলের, সেই হাই স্কুলের গেটের মাধ্যমে কিন্তু সেই গেটেও কিন্তু মানে আমাদের যে কাউন্টার যেটি বলা হয় যে মানে হাসিলের যে কাউন্টার সেই কাউন্টার আছে, প্লাস অপরদিকে আমাদের যে প্রাইমারি স্কুলের আরেকটি গেট আছে সেই গেটে কিন্তু আরেকটি কাউন্টার আছে। প্লাস এরকম মোড়ে মোড়ে কিন্তু আমাদের যেই ঐতিহ্যবাহী রসুলপুর বাজার, সেই বাজার থেকে কিন্তু আসলে মূলত কাউন্টারগুলো বসানো হয়েছে। কারণ ভবিষ্যতে যে আমাদের যেই ইয়ে আছে, যে ভবিষ্যতে যেই টাকাগুলো তারা কালেকশন করতেছে। আর এই বাজারটি আপনারা জানেন, এই বাজারটি নেওয়া হয়েছে মহিউদ্দিন ভাইয়ের নামে, যিনি আমাদের কুমিল্লা উত্তর জেলার সাধারণ সম্পাদক বা সভাপতি হিসাবে আছেন। সে মহিউদ্দিন ভাইয়ের নামে কিন্তু আসলে নামকরণ করা হয়েছে এবং তিনি যারা নিয়েছিলেন। তো এটি কিন্তু আমাদের হচ্ছে এটি কিন্তু আমাদের হচ্ছে হাই স্কুলের মাঠ। সেই হাই স্কুলের মাঠটি আমি অপর আরেকটি প্রান্ত থেকে দেখানোর জন্য চেষ্টা করব। সেটি হচ্ছে আমাদের যদি আমরা আরেকটি প্রান্তে চলে যাই, সেই প্রান্ততে যদি আমরা যাওয়ার পর আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটি হচ্ছে আমাদের হাই স্কুল, সেটি হচ্ছে নতুন যে ভবনটি আছে সেই ভবনটি রসুলপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। আর এটি হচ্ছে আমাদের যে পুরাতন হাই স্কুলের যে ইটি দৃশ্যটি সেটি। আর আমরা এটি কিন্তু সম্পূর্ণ রূপে দেখাচ্ছি। এখানে কিন্তু হচ্ছে হাই স্কুলের মাঠ, সেই হাই স্কুলের মাঠেই আমাদের পাশে কাউন্টার করা হয়েছে এবং যে অসংখ্য যে লোক দেখতে পাচ্ছেন এবং গরু নিয়ে আসছে বিক্রি করার জন্য, দেশ বিদেশ থেকে বিভিন্ন হ্যাঁ জেলা থেকে গরু ক্রয় করার জন্য এবং বিক্রি করার জন্য। তো আসলে মূলত এই জিনিসটি বা এরকম এত বাজার, এরকম বড়সড় বাজার আসলে হাই স্কুলের মাঠ যেখানে মালিকানা জায়গা ছিল সেই মালিকানা জায়গাতে আপনারা এখান থেকে যদি আমি জুম করে দেখাই আপনাদের, এখান থেকে যদি আমি জুম করে দেখাই তাহলে অবশ্যই ততটুকু বোঝা যাবে না, কারণ অনেক দূরত্বে আছি। যে আমাদের যে বাজারটি দেখা যাচ্ছে সেটিতে কিন্তু গরু অলরেডি আছে এবং বড় বড় গরু, সেটি হচ্ছে গাই বাজার নামে পরিচিত। সেদিকে কিন্তু অনেক অসংখ্য অসংখ্য গরু আছে। তো এখানে কিন্তু আমরা মূলত হচ্ছে এটি হচ্ছে হাই স্কুলের মাঠ, যেটি দেখানোর জন্য আমরা চাচ্ছি সেটি হচ্ছে হাই স্কুলের মাঠ। সেই হাই স্কুলের মাঠ থেকে কিন্তু আসলে মূলত আমরা ভিডিওটি করছি এবং হাই স্কুলের দক্ষিণ অংশে যে চারতলা বিল্ডিং, সেই চারতলা বিল্ডিং থেকে, চারতলা বিল্ডিংয়ের ছাদ থেকে আমরা কিন্তু আসলে মূলত এই লাইভটি করতেছি বা ভিডিওটি করতেছি। তো এখানে যে হাই স্কুলের মাঠে দেখতেছেন অসংখ্য গরু উঠেছে, প্লাস হচ্ছে আমাদের যেই প্রাইমারি স্কুলের মাঠটি আছে সেই প্রাইমারি স্কুলের মাঠেও কিন্তু আমরা আপনাদের পূর্বে দেখিয়েছিলাম এবং এখনও দেখাচ্ছি। কারণ হচ্ছে এটি হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের মাঠ, সেই প্রাইমারি স্কুলটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে আজকের জন্য, প্লাস হাই স্কুলও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ বারোটা একটা বারোটা পর্যন্ত খোলা ছিল, তারপর কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ অসংখ্য গরু যেহেতু এই বাজারে আসছে বা জায়গা না থাকার কারণে কিন্তু আসলে মূলত ক্রেতা এবং বিক্রেতা ভাইরা কিন্তু ভিড় জমাচ্ছে প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের মাঠের মাধ্যমে। কারণ যেই জায়গা আমাদের যে গরু বাজারের সেই জায়গা থেকে কিন্তু আসলে মূলত সম্পূর্ণ গরুগুলো ট্যাকেল দেওয়া বা বসানো সম্ভব ছিল না, তার জন্য আসলে মূলত এই প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের মাঠের মাধ্যমে কিন্তু বসানো হয়েছে। তো আজকে কিন্তু আমাদের যেই মোবাইল কোর্ট ছিল সেই মোবাইল কিন্তু আমাদের স্যার মহোদয়, যে এফসি মহোদয় এবং কি এসি মহোদয়, তারপর হচ্ছে টিউনু স্যার, প্লাস যারা যারা আসার তারা এসে চলে গেছেন, দেখে গেছেন। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যদি তারা কখনো আমার এই ভিডিওটি দেখেন, কারণ যেহেতু আমার সাথে ফেসবুকে অ্যাড আছে তারা অবশ্যই দেখতেও পারে। সেটি হচ্ছে এই যে গরু বাজারটি, সেই গরু বাজারটি কিন্তু আসলে সম্পূর্ণ কিন্তু মালিকানা জায়গার মাধ্যমে কিন্তু নির্ভরশীল। তারপরও আমাদের যেই ইয়ে থাকে, যে ইয়ে আছে আমাদের যে মানে এই মালিকানা জায়গার মাধ্যমে হলে তারা কিন্তু বছরে একটা যেই কর হিসাবে দিয়ে থাকে মালিকদেরকে, যেই জায়গার যে মালিক আছে সেই মালিকদেরকে কিন্তু কিছু অর্থ দিয়ে থাকে। সেই অর্থের বিনিময়ে কিন্তু তারা এক বছরের জন্য তারা এই জায়গাটি নেয়, এই জায়গার মাধ্যমে কিন্তু গরু বাজারটি করে থাকে। এটিও কিন্তু নতুন করা হয়েছে, পাশে যে আরও আছে তারা ওই জমিগুলো কিন্তু ভবিষ্যতে করা হবে সেরকম পরিকল্পনা শুনতেছি। তো বাজারটি আসলে মূলত নেওয়া হয়েছে মহিউদ্দিন ভাই নামে, যিনি কুমিল্লা উত্তর জেলার সহসভাপতি, যিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মহিউদ্দিন ভাই, সেই মহিউদ্দিন ভাইয়ের নামে কিন্তু আসলে গরু বাজারটি এই বছরের জন্য নেওয়া হয়েছে। তবে এই বছর যত গরু মানে উঠেছে প্রতি বছরের তুলনাতে এই বছর এই বছর দ্বিগুণ কিন্তু আসলে মূলত গরু উঠেছে এই বাজারে, ঐতিহ্যবাহী রসুলপুর গরুর হাটে। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত আমি ভিডিওটি লম্বা করবো না, তো আপনারা অবশ্যই দেখানোর চেষ্টা করছি। আমি আরও যে বিভিন্ন দিকগুলো আছে সেই দিকগুলো কিন্তু ভিডিও করার জন্য চেষ্টা করব। অপর আর একটি প্রান্তে আছে, সেটি আমরা পুরাতন যে গরু বাজারটি আছে সেই গরু বাজারেও আমরা যাবো, যে আমরা ভিডিও করব, ভিডিও করে আমাদের পরবর্তীতে আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।